বিশ্ব রাজনীতির টালমাটাল সময়ে হঠাৎ করেই নতুন সমীকরণ। একদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতকে শুল্ক আরোপের মাধ্যমে কোণঠাসা করছেন, অন্যদিকে ভারত ও চীনের নেতারা একসঙ্গে বসে দিলেন বন্ধুত্বের বার্তা। প্রশ্ন উঠছে, মোদির এই পদক্ষেপ আসলে ডোনাল্ড ট্রাম্পকে কী বার্তা দিচ্ছে? সাত বছর পর মুখোমুখি বৈঠকে বসেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে শি জিনপিং মন্তব্য করেন, ড্রাগন ও হাতি একসঙ্গে নাচা উচিত। জবাবে মোদী প্রতিশ্রুতি দেন, পারস্পরিক আস্থা এবং সম্মানের ভিত্তিতে দুই দেশের সম্পর্ক এগিয়ে নেওয়া হবে। কিন্তু একই সময়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের আমদানি পণ্যে কঠোর শুল্ক আরোপ করেছেন, প্রথমে পঁচিশ শতাংশ, পরে আরও পঁচিশ শতাংশ। কারণ ভারত রাশিয়া থেকে তেল গ্যাস কিনছে, যা ট্রাম্প প্রশাসনের মতে ইউক্রেন যুদ্ধে পুতিনকে শক্তি যোগাচ্ছে। তবে দিল্লি বলছে, জাতীয় স্বার্থেই এই আমদানি অব্যাহত থাকবে। অন্যদিকে চীন ও রুশ জ্বালানির বড় ক্রেতা হলেও ওয়াশিংটন এখনও বেইজিংয়ের ওপর একই ধরনের ব্যবস্থা নেয়নি। বিশ্লেষকদের মতে, দিল্লি বেইজিং ঘনিষ্ঠতা ট্রাম্পকে সরাসরি বার্তা দিচ্ছে, ভারত কেবল যুক্তরাষ্ট্রের মিত্র নয়, বরং বহু মেরুকেন্দ্রিক বিশ্বে নিজস্ব অবস্থান তৈরি করছে। তাহলে কি সীমান্ত শত্রুতা ভুলে নতুন বন্ধুত্ব গড়ছে ভারত ও চীন, নাকি এটি ডোনাল্ড ট্রাম্পের চাপের কূটনৈতিক জবাব? প্রশ্নের উত্তর সময় দিবে, তবে বার্তাটা স্পষ্ট, ভারতকে একতরফাভাবে কোণঠাসা করা যাবে না। ভারত ও চীনের সম্পর্ক যা একসময় সীমান্ত রক্তক্ষয়ী সংঘাতে তলানিতে নেমেছিল, এখন হঠাৎই যেন নতুন মাত্রা পেল। পতাকা সারথি, বাংলাদেশ।